নমস্কার, আমি ভাগ্যশ্রী আর আপনারা দেখছেন কণ্ঠ ছাড়ো জোরে। প্রথমেই বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। কলকাতা শহর ব্যস্ততম শহর, কিন্তু এই ব্যস্ততম শহরটি যেন এক লহমায় থেমে গেছে। বিষণ্ণতা যেন নেমে এসেছে শহরের বুকে। কেন এসেছে সেই ঘটনা আপনাদের জানা। চলুন আজ কিছু মানুষের সাথে আমি কথা বলে নিই।
মিলে আমরাও প্রতিবাদ করছি, কিন্তু ধরা পড়ছে ঠিক এখনো কাজের কাজ হচ্ছে না। কিছু কিছু ধরা পড়ছে সিবিআই এতে, যে এই যে ধরা পড়লো যে সিবিআই আপনার ওই টালা ট্যাঙ্কে টালা টালা ওসি এবং সন্দীপ ঘোষ রেপ কেসের যে ইয়েতে হয়েছে ধরা পড়েছেন।
টালা থানার ওসি।
আমরা আরও আরও পাঁচজন থেকে ধরা পড়ছে বলে আমরা জানতে পারছি। এনাদের কঠিন থেকে কঠিনতর যাতে শাস্তি হয় সেই জন্যই আমরা প্রতিবাদ করতে চাই।
আচ্ছা, মুখ্যমন্ত্রীর এই ঘটনায় মুখ্যমন্ত্রীর যে ধরনের আচরণ করছেন তাতে
ও তো একদম শোভনীয় নয় আমাদের পক্ষে। আমরা যা কালকে ইয়েতে দেখলাম, ডক্টরবাবুরা সব ওখানে গিয়ে সিনিয়র সিনিয়র জুনিয়র ডাক্তাররা যে গিয়েছিলেন, ওনার দিকে যে বক্তব্য দিয়েছিলেন যে আপনার লাইভ খবরটা দেখানোর জন্য, উনি তো রাজি হচ্ছেন না, সেই জন্য আবার ব্যাকে এলেন। এতে করে আমাদের তো খুবই মানে খারাপ লাগছে। এটা মানে বলার মতন নয় যে একটা মুখ্যমন্ত্রী হয়ে এরকম আমাদের কোনো একটা এমডি ডাক্তারকে এরকমভাবে মানে মানে অপমান করলো, মানে সে বলা যায় না, চোখ দিয়ে জল আসবে।
অপমান করাটা,
একটা নারীর প্রতি, বা আমাদেরও বাড়ির সব মেয়েরাও তো বড় হচ্ছে, ওরাও তো যেখানে যে কোনো হসপিটালে বা কাজ করবে, যেখানে অনেক বিভিন্ন জায়গায় কাজ করতে পারে।
কাজ করবে। মুখ্যমন্ত্রী তো এই যে যখন আরজিকর কাণ্ডের এত বড় উত্তাল জনজোয়ার সব বেরোচ্ছে, সব আন্দোলন করছে, তখন মুখ্যমন্ত্রী আবার একটা আইন বের করেছিলেন যে রাত্রেবেলা মেয়েদের নাকি কাজ করতে বন্ধ করে দেবেন। এটা আপনি কতটা সমর্থন করেন?
এটা কোনো মতেই ঠিক
না, এটা তো সমর্থন করা যায় না। এখন তো ছেলে মেয়ে সবই তো একই সমান পক্ষে ভাবে দেখা দেখা যাচ্ছে।
রাত্রেবেলা যদি মহিলারা কাজ না করতে পারে, তাহলে নারী এবং পুরুষ তাহলে সমান অধিকার বলে কিছুই রইল না।
পুরুষের সমান অধিকারটা কিভাবে দিবে?
বিভিন্ন উন্নয়নশীল দেশে কিন্তু নারীরা যেমন সারাদিন রাত পরিশ্রম করে, পুরুষরা সেরকম পরিশ্রম করে।
হুম,
আমরা চাই যে যারা নাকি এই অপরাধ করেছে তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, পৃথিবীর ইতিহাসে যেন আর কোনোদিন এই ধরনের কোনো জায়গায়, পৃথিবীর কোনো জায়গাতে যেন এই ধরনের কোনো ঘটনা না ঘটে।
অপ্রীতিকর ঘটনা এই।
মানে সবচেয়ে খারাপ লাগছে, আমরা হয়তো আমাদের বিজনেস খারাপ হয়ে গেছে এই মুহূর্তে, আরজিকর যেহেতু আমাদের সামনে আছে, এখন রাস্তাঘাট বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মিছিল, বিভিন্ন প্রতিবাদী সংগঠন মিছিল করছে।
আমাদের বিজনেসের অবস্থা খুবই খারাপ,
এর ফলে কি বাস ট্রাম দূর দূরান্ত থেকে যারা প্রতি বছর আমাদের এখান থেকে মার্কেট কিনতে আসতো, আমরা তো পুজোর দিকে তাকিয়ে থাকি, কিন্তু এই মুহূর্তে আমাদের প্রায় মাস দেড়েক হলো বাজার খুবই খারাপ। আমরা আশা রাখি দোষীদের উচিত শাস্তি হোক এবং পুনরায় যেন এই স্বাভাবিক অবস্থা ফিরে আসে, আমরা সেই কামনাই করি।
যত তাড়াতাড়ি স্বাভাবিক অবস্থায় ফিরে আসে এটাই আমরা কামনা করি।
যত তাড়াতাড়ি স্বাভাবিক কামনা ফিরে আসে আমরা এই কামনা
কিন্তু এতে করে সর্বসাধারণের ক্ষতি হচ্ছে এবং হসপিটালে কোনো চিকিৎসা হচ্ছে না, জনসাধারণের ব্যবসার সব যে কোনো একটা কোনো কিছু কাজকর্মের দিকে সব বাধা পড়ছে।
করি। আমাদের যেমন শরীর খারাপ হলে আমরা, আমাদের তো সেরকম পয়সা নেই, আর্থিক আর্থিক সামর্থ্য নেই, আমরা ছুটে চলে যেতাম হসপিটালে, কিন্তু এখন হসপিটালের আউটডোর পরিষেবা ধরতে গেলে একরকম বন্ধই আছে, তা আমাদের অসুবিধা হয়ে যাচ্ছে। এই সমস্ত ঘটনাগুলো যাতে আবার পুনরায় যদি আগের মতন স্বাভাবিক হয়, আমরা চাই যে সেই স্বাভাবিকটা যেন আবার পুনরায় ফিরে আসে, আগের মতনই যেন পরিস্থিতি হয়। এই বলি, এটাই আমরা আমি এবং মিডিয়া এবং দূরদর্শনের মাধ্যমে জানতে পেরেছি যে দু হাজার বারো সালে উনি ন্যাশনাল মেডিকেল কলেজ কলকাতার যেটা আছে সেখানে অর্থোপেডিক্সের একজন সাধারণ সার্জন ছিলেন, অর্থোপেডিক সার্জন ছিলেন। তখন থেকে তিনি এই দুর্নীতিগ্রস্ত ছিলেন। ওর এগেনস্টে যারা প্রতিবাদ করেছিল তার থেকে যারা বড় তারা কিন্তু ওর এগেনস্টে প্রতিবাদ করেছে। যে কয়জন প্রফেসর তারা প্রতিবাদ করেছিল তাদেরকে তারা যখন স্বাস্থ্য ভবনে চিঠি দিয়েছিল এই সন্দীপ ঘোষের এগেনস্টে, দু মাস পর দেখা গেল যারা ওর বিরুদ্ধে প্রতিবাদ করেছে তাদের প্রত্যেককে স্বাস্থ্য ভবন থেকে
সরিয়ে দেওয়া হয়েছে।
বিভিন্ন রাজ্যের যে বিভিন্ন হসপিটালগুলো আছে সেখানে তাদের সরিয়ে দিয়েছে এবং সন্দীপ ঘোষকে কোনো রকম কোনো কিছু তার বিরুদ্ধে করা হয়নি। এটাই
তখন থেকেই ওনার কাণ্ড কারখানা আরম্ভ
আচ্ছা,
এর আগেও একটা উনি হংকং এ গিয়েছিলেন, হংকংয়েও একটা ওনার নামে একটা কেস আছে, একটা শ্লীলতাহানি নিয়ে একটা ওনার নামে একটা
হয়ে গেছে। শ্লীলতাহানির কেস আছে,
মানে এই
কেস
হ্যাঁ সেটা
ধরনের
পাওয়া গেছে।
কিছুদিন উনি জেল খেটেছিলেন,
এই ধরনের বাজে লোককে যে কেন উনি কি করছেন।
শুনেছি, হ্যাঁ। কিন্তু এই সন্দীপ ঘোষই তো আরজিকরের অত বড় ঘটনার পর যখন আরজিকর থেকে উনি নিজেই চাকরিটা ছাড়লেন, মাননীয়া ওনাকে বলেননি যে পদত্যাগ করো বা ছেড়ে দিন, তারপরে সাথে সাথেই সকালবেলা ছাড়লে চার
চার ঘন্টার মধ্যে উনি ক্যালকাটা
আবার ওনাকে আবার
বিকেল বেলায়, হ্যাঁ।
ন্যাশনাল মেডিকেল, এইটা অত্যন্ত খুব খারাপ লাগছে আমাদের কাছে।
ন্যাশনাল মেডিকেল কলেজে এটা
ওনার কি এমন ক্ষমতা আছে যে মুখ্যমন্ত্রী ওনাকে এই ধরনের সব কাজে ওনাকে ই করছেন বিচার না।
কোনো কিছু বিচার না করেই উনি এখানে চার ঘন্টার মধ্যে দিয়ে
ভারতীয় সংবিধান আমার মনে হয় জানা নেই যে এই ধরনের একজনকে সাসপেন্ড করে একজন।
এদিকে তো আমাদের দেখা যাচ্ছে রাজ্যে তো বেহাল দশা অনেক দিন ধরে, অনেক বছর, অনেকগুলো বছর ধরে চাকরি প্রার্থীরা ধর্ণা মঞ্চে এই যে গান্ধী পাদদেশের নিচে ধর্ণা দিয়ে তিন বছর চার বছর ধরে তবুও চাকরি পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই একটা অনিশ্চয়তা বাংলার মধ্যে, তার মধ্যে আবার এই ঘটনা, এর জন্যই কি আগের থেকেই কি বেহাল দশা হয়ে আছে, সেজন্যই কি মানুষ ক্ষোভে ফেলে?
হ্যাঁ আগে থেকেও বেহাল দশা ছিল। এই ঘটনাটা প্রত্যেকটা মানুষের জবজন জনজীবনকে আরো ভালোভাবে উম, নাড়িয়ে দিয়েছে যে প্রত্যেকটা মানুষ এখন বুঝতে পেরেছে যে এই ঘটনা কখনোই মানে
আরো
যারা আরজিকর হসপিটালের নাম জানতেন না তারাও জেনে গেছেন যে এই পরিস্থিতি,
বাঞ্ছনীয় নয়।
গ্রামে গঞ্জে সব জায়গায়।
মানে সবাই আশা করেন গ্রামগঞ্জ থেকে যে কলকাতায় মনে হয় ভালো সুরাহা হবে, ভালো হসপিটাল, ওইখানে ডাক্তার দেখালে মনে হয় ঠিক হয়ে যাবে।
চিকিৎসা ব্যবস্থাটা ভালো হবে,
সে ধারণাটাই ওনাদের ভুল হয়ে গেলেন যে এরকম কাণ্ড কারখানা হয় এখানে। এরকম সন্দীপ ঘোষের মতো আরো কত সন্দীপ ঘোষ আছে ঘুরে বেড়াচ্ছে, সেটাও মনে হচ্ছে এখন আরো আছে।
আরো কত সন্দীপ বাবু সব হসপিটালেই হয়তো আছে এরকম।
দশটায় দোকান বন্ধ করার কথা, আমরা রাত্রির আটটায় দোকান বন্ধ করে ওখানে গিয়ে মিছিলে যোগদান করেছি আমরা সবাই মিলে। আমরা চাই সুস্থ ভালোভাবে যেন হ্যাঁ ন্যায় বিচারটা হোক,
সুষ্ঠু ন্যায় বিচার হোক, যাতে পৃথিবীর ইতিহাসে কোনো ধর্ষকই যাতে এই ধরনের ঘটনা পুনরায় না ঘটায়।
এরকম বিরল ঘটনা না হয়।